তোমার ঘরের মৌমিতাও সুরক্ষিত নাই, তোমার ঘরের ডলি জবা সুরক্ষিত নাই, নাই নাই তোমার ঘরের প্রমিলা মাম্পি সুরক্ষিত নাই। গর্জে ওঠো মা বোনেরা, গর্জে ওঠো ভাই, গর্জে ওঠো মা।
আসসালামু আলাইকুম ম্যাম,
वालेकुम अस्सलाम। क्या नाम है आपका?
আমি এমডি আলিমুল।
तो आप क्या गाने वाले हो आज?
আজকে আমি তেমন কোনো গান গাইব না।
क्या बोल रहे हो?
আজকে আমি আমাদের যে ডক্টর মৌমিতাকে হত্যা করা হয়েছে তার প্রতিবাদ জানাতেই আজকে আমি দুইটি লাইন বলবো। তার আগে আমি সবাইকে বলতে চাই যে আপনারা সবাই যেভাবে রাজপথে আন্দোলন করছেন, আন্দোলনকে সবাই জারি রাখুন। এবং ভাই, আপনাদের কাছে অনুরোধ, আপনারা মৌমিতার বিচারের জন্যই শুধু আন্দোলনটা চালিয়ে যাও, কোনো রাজনৈতিক আন্দোলন যেন না হয়। আমরা চাই সেই মৌমিতা যেন ন্যায় বিচারটুকু পায়। তাই আমরা সবাই সব জায়গার থেকে আন্দোলন চালিয়ে যাব, আপনারাও সঙ্গে থাকবেন এবং আন্দোলন চালিয়ে যাবেন। সবার কাছে একটাই অনুরোধ, আপনারা কেউ রাজনৈতিক আন্দোলন করবেন না। মৌমিতা যেন সঠিক ন্যায় বিচার পায় তাই সেইভাবে আন্দোলনটা চালিয়ে যাও। আর আজকে আমি সেই মৌমিতা উদ্দেশ্যে মাত্র দুইটি লাইন আপনাদের গেয়ে শোনাবো। লাইন দুটি শিল্পী মনীন্দ্রনাথের লেখা এবং তিনি সুন্দরভাবে এই লাইন দুটিকে গেয়েছেন, লিখেছেন, সেটি আমি পরিবেশন করছি।
gorje utho ma bonera, gorje utho bhai, gorje utho ma bonera, gorje utho bhai। প্রতিবাদ করতে হবে, আমরা বিচার চাই চাই, প্রতিবাদ করতে হবে, আমরা বিচার চাই। গর্জে ওঠো মা বোনেরা, গর্জে ওঠো ভাই, গর্জে ওঠো মা বোনেরা, গর্জে ওঠো ভাই। প্রতিবাদ করতে হবে, আমরা বিচার চাই চাই, প্রতিবাদ করতে হবে, আমরা বিচার চাই, প্রতিবাদ করতে হবে, আমরা বিচার চাই চাই, প্রতিবাদ করতে হবে, আমরা বিচার চাই।
কিছুদিন রাজনীতিটা সরিয়ে রাখো, একটু মানুষ হয়ে ভাবতে শেখো। কিছুদিন রাজনীতিটা সরিয়ে রাখো, একটু মানুষ হয়ে ভাবতে শেখো। তোমার ঘরের মৌমিতাও সুরক্ষিত নাই, তোমার ঘরের ডলি জবা সুরক্ষিত নাই, নাই নাই তোমার ঘরের প্রমিলা মাম্পি সুরক্ষিত নাই। গর্জে ওঠো মা বোনেরা, গর্জে ওঠো ভাই, গর্জে ওঠো মা বোনেরা, গর্জে ওঠো ভাই। প্রতিবাদ করতে হবে, আমরা বিচার চাই চাই। প্রতিবাদ করতে হবে, আমরা বিচার চাই। প্রতিবাদ করতে হবে, আমরা বিচার চাই চাই। প্রতিবাদ করতে হবে, আমরা বিচার চাই। হোক প্রতিবাদ দিকে দিকে, আওয়াজ তোলো সবাই মিলে। হোক প্রতিবাদ দিকে দিকে, আওয়াজ তোলো সবাই মিলে। বিচার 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 চাই, অপরাধীর শাস্তি চাই। বিচার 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 চাই, অপরাধীর শাস্তি চাই। প্রতিবাদের আগুন জ্বলুক বলছে সময় তাই, মোমবাতি আর জ্বলবে না প্রতিজ্ঞা করো ভাই। প্রতিবাদের আগুন জ্বলুক বলছে সময় তাই, মোমবাতি আর জ্বলবে না প্রতিজ্ঞা করো ভাই।
হ্যাঁ বলো।